দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল কালারের দুটি শাহিওয়াল জাতের, একদম 100% শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি, খামার উপযোগী, লাল টকটকে। আপনাদেরকে প্রথম বাচ্চাটা দেখাচ্ছি, দ্বিতীয় বাচ্চাটা ইনশাল্লাহ আবার দেখাবো। দেখতে পাচ্ছেন যে মূলত হলো যে টাকা হলেই হবে না, গরু কিনলে আর হবে
ওটা দেখা
হ্যাঁ, গরু কিনুন,
না, গরু দেখে গরু কিনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত হলো যে গরু শখের জিনিস, যে যাদের শখ গরু পালার তারা অবশ্যই এই ধরনের গরু কিনবেন।
টাকা হইলে জিনিস পাওয়া যায় না। দাম দে।
দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় বাজারের সেরা টপ 10 দুটি বাচ্চা, তার ভিতরে একটি বাচ্চা দেখাচ্ছি লাল কালারের।
এখানে হইয়ে তো পাওয়া যাবে।
বাচ্চা কিনা দেই নাকি
যে এই যে দেখেন কাস্টমার অলরেডি দেখতেছে যে ডিসপ্লে করে, আপনারা দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটি একটি শাহিওয়াল জাতের বাচ্চা, বাজারের সেরা বাচ্চা ধরতেই চড়ে। দেখতে পাচ্ছেন
মেস আছে ম্যাডাম, দেখ জোরে জোরে কর, ছোট ছোট করে কর, কোন মেস
ভাই, ওটা কোনো সমস্যা না, ওটা সমস্যা না।
দেখছি। ওকে
দেখতে পাচ্ছেন যে কাস্টমার এই গরুটা দেখতেছে, দেখি কেমন দাম দর হয়, ভাই কত বলতেছে। মূলত হলো যে টাকা দিয়ে গরু কিনলে আপনার মানসম্মত গরু কিনবেন, যেমন হাই কোয়ালিটি কালারের গরু, লাল কালারের, এবং জাত ভালো দেখি 10 টাকা বেশি হলো এই ধরনের গরুগুলো আপনারা কিনে নেবেন। 6 মাস বা 1 বছর লালন পালন করলে আপনারা লাভবান হবেন। দেখি কত দাম করে ব্যাপারী ভাইয়ের কাছে শুনবো এবং ওনার কাছে শুনবো।
অরিজিনাল জাত, এর মধ্যে আর জাত ডুপ্লিকেট নাই।
সেই বাচ্চা
এর চেয়ে জাত
সেই 80,000, 80,000।
তা কত চাচ্ছে, কত চাইতেছে? 80,000,
80,000 চাইনি, 85 চাই।
85 চাইছে আর কি।
85 চাইছে।
এটা সরেন, এটা সরেন।
এটা আপনি জানেন, সেটা না আমি পাই উঠে কহাম
না আনের মধ্যে আমি জোড়া দিই, আমি শুনুন জোড়া দিলে একটা জামাই তোমার একটা বলা ওই যে ওই জানের
ও হেডা কোন আড্ডা এটা আমি কম কি ওইটা মাইসের বাচ্চা আমি সরস নি।
না না আনের কথা যে কই দিলা লড়াই আনের ব্যাপারই ওই যে গামছা বান্ধা
আচ্ছা আচ্ছা আচ্ছা
কই দিছে গরু আমার দেয়া হয়েছে, আনটা হইতে না আমি গরু দেখে আমি গরু ফাঁসিলা
আচ্ছা।
তা আপনার দাম কিছু বলছেন?
এইবার ওই যে ছোট একটু বড় যেটা হেডে
আপনি কিছু বলছেন?
না আমি বলি না, আমি
দেখতাছেন শুধু? দেখতে পাচ্ছেন যে 80-85 হাজার টাকা দাম চাচ্ছে,
না হে ম্যাচ না কাকা, ওরা মানুষের ওটা হেই ম্যাচ না, 10টার হুমিয়ে খিলে পাচ্ছে। দেখেন ওই বই থাকো না কাকা, গরু দেখতে মেলা দেখছি।
85,000 টাকা দাম
বাড়িতে না দুইটা কিনছি আমরা, এটা কথা কইছি।
এটা ভুসি খিলাই না করো না কাকা, যে মোটা দেখতেছো এটা ভুসি খিলাই না, এটা দুধের বাচ্চা, এটা দুধ খাইয়া বইছি, ওর চামড়াটা দেখুন তৈরি। আপনার যে হুম না তাও তাই টান দিলাম না চামড়া। ওই এগুলো যে একটু চামড়াবো,
বাইরের কি পছন্দ হয়েছে?
ওর পছন্দ হয়েছে ভাই,
কিন্তু খালি টাকা নিয়ে
টাকা নিয়ে একটু কথা বলতেছে মুরব্বি।
টাকা দিয়ে হাম না ভাই, টাকা নয় বইয়ে থাকবেন জিনিস পাবেন না, অত আলো হইবে না।
কথা কথা বলতে আছে, তাই না? জিনিস পাবেন না, তাই না? বাজারে রসগোল্লা।
আমরা ব্যবসা করি, আমরা এই ভাই না পাবেন
দেখি উনি কত হলে আজকে হাটে বিক্রি করবে।
তাতে কোনো রসগোল্লা তার সেই বালাই জাত পাইন কোন আপনি মেলা অর্ডার দেয় দিয়ে নে ভাড়া মালাটা।
তা আপনার টার্গেট কত হলে সেল করবেন? 85 তো দাম বললেন,
85 দাম চাইছি ভাই, 80 2-1 হাজার নিচে হইলে বেশি আর 75 দেন যাবো না দাদা,
75, 75 হবে না, এর উপরে যেতে হবে, 75 উপরে।
আর উপরে 75 উপরে
তাহলে এটা কেমন দাম?
একই দাম দাদা, একই দাম
এটাও একই, মানে জোড়া তাহলে 1,40,000 নাকি 1.5 লক্ষ?
1,40,000, 150 দেন যাবো না, 150 দেন যাবো
1.5 লক্ষ। এটা যদি 75 হয় তাহলে এটা তো কম হতে পারে।
বেশি হবো।
তাহলে কত হলে দিবেন?
কোন দাদা
দর্শক বন্ধুরা, যে ওনাদের টার্গেট আজকের হাটে মূলত হলে মনে হয় 1.5 লক্ষ টাকা হলে মনে হয় সেল করে দেবে, এর উপরে 60।
দিয়ে আমরা আমি কিনা হয় নাই 1.5 লক্ষ খাওয়া লক্ষ
দেখেন যে আজকের বাজারে মূলত ওনাদের টার্গেট যেটা আমার যতটুকু মনে হয় যে দেড়ের উপরে বিক্রি হতে পারে এই ধরনের এক জোড়া শাহিওয়াল জাতের ষাঁড় গরু। যারা এই ধরনের গরু কিনতে চান, এই যে ব্যাপারীরা আপনারা দেখে রাখেন, ওনারা হাটে গরু নিয়ে আসে 70টা 80টা করে গরু নিয়ে আসে। মূলত ওনাদের লোক হলো 10-12 জন এক জায়গাত, ওনারা 4টা 5টা করে গরু নিয়ে দাঁড়িয়ে থাকে। যারা ধনবাড়ি গরু হাটে আসবেন ওনাদেরকে খেয়াল করে আসবেন, দেখা যাচ্ছে ওনাদের কাছ থেকে এই ধরনের কোয়ালিটি ফুল গরুগুলো আপনারা বাছাই করে কিনতে পারবেন। কিছু লাভে ওনারা গরুগুলো সেল করে থাকে। আজকের বাজারে ওনারা মূলত
ইয়ার চেয়ে ভালো করে পাঠাইছে আরে গাড়ি ইয়ার চেয়েও ভালো হয়।
এক জোড়া গরু বিক্রি করবে 1,55,000 টাকা হলে আজকে বাজারে সেল করে দিবে। 1,55,000 জোড়া। দেখতে পাচ্ছেন।